আসসালামু আলাইকুম, welcome to hello biology. শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা আঠারোতম নিবন্ধন ভাইভা প্রস্তুতির জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেখানে যারা উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞান ডিপার্টমেন্ট থেকে আঠারোতম নিবন্ধন জীববিজ্ঞান সাবজেক্টের জন্য ভাইভায় অংশগ্রহণ করবে তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো মোটামুটি আমাদের সকলেই জানা উচিত। তো ওইরকম কিছু প্রশ্ন নিয়ে আজকে পর্বে সাজানো হয়েছে। তো চলুন শুরু করা যাক। তো আঠারোতম নিবন্ধন ভাইভা প্রস্তুতির জন্য আমরা স্কুল এবং কলেজের উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণীবিজ্ঞান বিভাগের জন্য বেশ কিছু প্রশ্ন নিয়ে আজকে পর্ব সাজিয়েছি। তো যে প্রশ্নগুলো মোটামুটি না জানলেই নয়, একজন উদ্ভিদ বিজ্ঞান অথবা প্রাণীবিজ্ঞান বিভাগের ছাত্র হিসাবে প্রশ্নগুলো আপনাকে অবশ্যই জানতে হবে অথবা জানা উচিত। তো আমাদের এই প্রশ্ন, এখানে শুধু প্রশ্নগুলো দেওয়া হয়েছে, তো এটা আমাদের প্রথম পর্ব, পরবর্তীতে আরও ধাপে ধাপে কিছু পর্ব দেখতে পাবেন। তো এই প্রশ্নগুলোর উত্তর সহ যদি আপনারা পিডিএফ এর এই ভাইবার নোটটা পেতে চান তাহলে আমাদের যে মেল দেওয়া আছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই মেলে যোগাযোগ করতে পারেন। এখানে আপনাকে নামমাত্র কিছু চার্জ অ্যাপ্লাই অ্যাপ্লাই করা হবে, নামমাত্র একটা চার্জ আপনাকে দিতে হতে পারে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল পর্বে চলে যাই। তো আমরা যদি দেখি যে প্রাণীবিজ্ঞান এবং উদ্ভিদ বিজ্ঞান পরীক্ষার ভাইভাতে কিছু খুঁটিনাটি কিছু কোয়েশ্চেন আপনাকে ধরা হবে, যেগুলো যদি আপনি যদি বলতে পারেন তাহলে ভালো, এবং বলতে যদি না পারেন তাহলে ব্যাপারটা কেমন একটু অড দেখায়। কারণ হচ্ছে কোয়েশ্চেনগুলো খুবই খুবই বেসিক লেভেলের কোয়েশ্চেনগুলো, অ্যাজ এ স্টুডেন্ট আপনার এগুলো জানা উচিত। তো উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞানের ছাত্র অথচ এই ব্যাপারগুলো যদি আপনি না জানেন তাহলে ব্যাপারটা আসলে ভালো দেখায় না। তো চলুন এখানে কিছু ছোট ছোটোখাটো খুঁটিনাটি আমরা কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করি। এখানে আপনাকে ফার্স্ট কোয়েশ্চেন মূলত করতে পারে, প্রথমেই তারা কোয়েশ্চেন করে যে উদ্ভিদ কি, এটা জিজ্ঞেস করতে পারে, উদ্ভিদ বিজ্ঞান বলতে কি বুঝো, উদ্ভিদ বিজ্ঞানের জনককে, এরকম কিছু খুঁটিনাটি কোয়েশ্চেন করে। আপনাকে জিজ্ঞেস করতে পারে প্রাণী কারা, হ্যাঁ প্রাণী তাদেরকে কেন প্রাণী বলা হয়, প্রাণী বিজ্ঞান বলতে কি বুঝো, হ্যাঁ তারপর হচ্ছে জীববিজ্ঞান বলতে কি বোঝায়, জীব কারা, এরকম কিছু কোয়েশ্চেন করা হয়। তারপর হচ্ছে এখানে আপনাকে কোষের সংজ্ঞা জিজ্ঞেস করতে পারে যে কোষ কি বা কাকে বলে, কোষের আবিষ্কারক কে, হ্যাঁ এরকম কিছু কোয়েশ্চেন আপনাকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করতে পারে। খুবই বেসিক লেভেলের কোয়েশ্চেন, যারা মোটামুটি একটু পড়াশোনা করেছেন আর যারা রিটেন কোয়ালিফাই তারা তো কোয়েশ্চেনগুলো অবশ্যই জানেন, তারপরে একবার রিভিউ করে নেবেন। তো আপনাকে জিজ্ঞেস করে যে প্রোটোপ্লাজম কি, এটা নিয়ে অনেকে ব্যবাচাকা মার্কা একটা কোয়েশ্চেন। প্রোটোপ্লাজম আমরা অনেকে বলতে পারি না, আমরা যদি এটা উত্তর হিসাবে আমরা বলতে পারি যে প্লাজমা মেমব্রেন নিচে অথবা প্লাজমা পর্দার নিচে যে গোটা একটা অংশ সজীব অংশ, এটাকে আমরা প্রোটোপ্লাজম নর্মালি বলতে পারি। তো প্রোটোপ্লাজমের ভিতরে আরও অনেক কিছু আছে, এটা আপনারা যদি একটু বিস্তারিত পড়াশোনা করেন সেটা দেখতে পারবেন। আর আমাদের উত্তর সহ যে পিডিএফটা দেওয়া হবে, প্রোভাইড করা হবে, সেখানে মূলত এটা বিস্তারিত আপনারা দেখতে পাবেন।
তো এই ছিল বেসিক কিছু কোয়েশ্চেন। তারপরে আপনাকে আরও কোয়েশ্চেন করতে পারে, যেখানে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে কোষ কি এবং কয় ধরনের কি কি, আদি কোষ প্রকৃতি কোষের মধ্যে পার্থক্য কি, দেহ কোষ জনন কোষ বলতে কি বোঝো, হ্যাঁ, এরকম কিছু কোয়েশ্চেন আপনাকে তারা করে। তারপরে আছে হ্যাপ্লয়েড বা ডিপ্লয়েড কোষের সংজ্ঞা দাও। এখান থেকে প্রায় এই কোয়েশ্চেনটা করে বসে যে ডিপ্লয়েড কোষ কি, হ্যাপ্লয়েড কোষ কি, এই ব্যাপারগুলো জিজ্ঞেস করে। তারপরে হচ্ছে কোষ প্রাচীরের উপাদান কি কি, হ্যাঁ, কোষ প্রাচীরের উপাদান অথবা এই যে প্লাজমা মেমব্রেন থাকে, কোষ প্রাচীর থাকে, এই যে কোষীয় যে অঙ্গাণু থাকে, এই যে ব্যাপারগুলো, এদের যে কোষ প্রাচীর থাকে, এগুলোর উপাদান কি কি, হ্যাঁ, প্রোটিন, লিপিড এইসব দিয়ে থাকে। তো এই ব্যাপারগুলো আপনারা দেখবেন। তারপর প্লাজমা মেমব্রেন কি, প্রোটোপ্লাজমকে জীবনের ভৌত ভিত্তি বলা হয় কেন, আর প্রোটোপ্লাজমকে জীবনের ভৌত ভিত্তি এটা কে বলেছেন, ঠিক আছে, কেন বলেছেন। তো প্লাজমা মেমব্রেনের একটি আধুনিক মডেলের নাম বলেন। তো এই ব্যাপারগুলো তারা প্রায় ভাইভা বোর্ডে জিজ্ঞেস করে। তো রাইবোজোমকে কেন প্রোটিন তৈরি কারখানা বলা হয়, কার্বোহাইড্রেট কি, কার্বোহাইড্রেট ফ্যাক্টরি বলা হয় কোন কোষকে, এই ব্যাপারগুলো ভাইভা বোর্ডে প্রায় জিজ্ঞেস করা হয়। তারপর আপনাকে আরও কিছু কোয়েশ্চেন করতে পারে যে পলিরাইবোজোম কি, লাইসোজোমকে কেন আত্মঘাতী থলি বলা হয়, এটা আমরা সেই বেসিক লেভেলের সেই যখন মানে আরও লোয়ার ক্লাসে আমরা পড়ে আসছি, যেমন এইট নাইন নাইন টেনের ব্যাপারগুলোতে এগুলো ছিল। তা মাইটোকন্ড্রিয়া কি, কোষের শক্তিঘর বলা হয় কেন মাইটোকন্ড্রিয়াকে, কোষের রান্নাঘর বলা হয় কোন কোষকে, ক্রোমোপ্লাস্ট আর ক্লোরোপ্লাস্টের সংজ্ঞা দেন, এইগুলা কি, ক্লোরোপ্লাস্ট কত ধরনের, এই ব্যাপারগুলো জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে। তারপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে প্লাস্টিড কি, প্লাস্টিক যে রঞ্জক পদার্থ বহনকারী ব্যাপারগুলো, এগুলো একটু দেখলে আপনারা মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। যদি সুযোগ হয় তাহলে মোটামুটি এসএসসির বই থেকে অথবা আপনারা কোনো একটা ভাইবা বই, ভাইবার নিউ গাইড থেকে এই প্রশ্নগুলো দেখে নিতে পারেন। তো আপনাকে কোয়েশ্চেন করতে পারে যে কোষ গহ্বর কি, এর আবরণের নাম কি, নিউক্লিয়াসকে এটি কি আবিষ্কার করেন, ঠিক আছে, নিউক্লিয়াসের কয়েকটি অঙ্গাণুর নাম বলেন, নিউক্লিওপ্লাজম কি, ক্রোমাটিন কি, তারপর আপনার যে নিউক্লিওলাস কি, তারপরে ক্রোমাটিন তন্তু কি, এই ব্যাপারগুলো আপনাকে তারা কোয়েশ্চেন করতে পারে। তো ক্রোমোজোম কি, ক্রোমোজোমের গঠন কি, মানুষের কয় জোড়া ক্রোমোজোম থাকে, মাঝে মধ্যে আপনাকে তারা ক্রোমোজোমের উপাদান নিয়ে প্রশ্ন করতে পারে। তো এইগুলো কিন্তু খুবই বেসিক লেভেলের কোয়েশ্চেন, এগুলো আপনার জানা উচিত as a student of botany অথবা জুলজি। হুম, তো সেন্ট্রোমিয়ারের সংখ্যা অনুযায়ী ক্রোমোজোমের সংখ্যাটা কত, এটা আপনাকে জিজ্ঞেস করতে পারে। পেলিকল কি, এইরকম এই যে ছোটো ছোটো একটা কোয়েশ্চেন, যেমন পেলিকল, এটা কিন্তু মানে পেলিকল এটা কিন্তু ক্রোমোজোমের যে উপরের অংশ থাকে এটাকে আমরা মোটামুটি পেলিকল বলতে পারি, কিন্তু এটা আপনাকে বলতে গেলে একটু বেবাচেকা খাইতে হয়। তো এইরকম কিছু খুঁটিনাটি কোয়েশ্চেন তারা আপনাকে ধরতে পারে, তো এই ব্যাপারগুলো ক্লিয়ার থাকবেন। সেন্ট্রোজোম কি, এটাও মোটামুটি আপনাকে আটকানোর মতো একটা কোয়েশ্চেন। তারপর নিউক্লিক অ্যাসিড বলতে কি বুঝো, নিউক্লিক অ্যাসিডের গঠন কি, তারপর প্যান্টোজ সুগার কি, ডিএনএ আরএনএ এর গঠন, এই ব্যাপারগুলো আপনারা একটু ক্রিস্টাল ক্লিয়ার আইডিয়া রাখবেন। তারপর হচ্ছে নিউক্লিওসাইড, নিউক্লিওটাইড, এখানে আবার প্যান্টোজ সুগার, ফসফেট, হাইড্রোজেন বন্ধন, এই ব্যাপারগুলো ক্লিয়ার থাকবেন।
যদি এগুলো ক্লিয়ার থাকেন তাহলে ভাইবা বোর্ডে খুব একটা সমস্যা হবে না, খুব সহজে আপনারা ব্যাপারগুলো ফেস করতে পারবেন। তো নাইট্রোজেন গঠিত কিছু ক্ষারের নাম আপনাকে জিজ্ঞেস করতে পারে, ডিএনএ কে কেন জীবের জেনেটিক বস্তু বলা হয়, এই এই ব্যাপারটা আপনারা ক্লিয়ার থাকবেন। আর ডিএনএ আর এর মধ্যে দু একটা পার্থক্য জিজ্ঞেস করতে পারে, ডিএনএ ডাবল হেলিক্স মডেল, হ্যাঁ ওয়াটসন ক্রিক তাদের ব্যাপারটা জিজ্ঞেস করতে পারে। তারপরে ডিএনএ দেখতে কেমন এটা জিজ্ঞেস করতে পারে। আরএনএ বিভিন্ন ধরনের এমআরএনএ, যেমন এই যে মেসেঞ্জার আরএনএ, বেশ কয়েকটা কয়েক ধরনের আরএনএ আছে, এই ব্যাপারগুলো আপনারা জেনে যাবেন। তো রেপ্লিকেশন বা প্রতিলেপন কি, মানে একটা ডিএনএ সেম টু সেম আর একটা ডিএনএ বা রেপ্লিকেশন একটা ডিএনএ তৈরি করার প্রক্রিয়াটা হচ্ছে প্রতিলেপন বা রেপ্লিকেশন, এই ব্যাপারটা আপনারা ক্লিয়ার থাকবেন। তো এরকম ছোটোখাটো কিছু ব্যাপার আছে যেগুলো আপনাকে জানতে হবে, রেপ্লিকেশন, ট্রান্সলেশন, ট্রান্সক্রিপশন, হ্যাঁ ডিএনএ রেপ্লিকেশন, এই ব্যাপারগুলো যদি ক্লিয়ার থাকেন তাহলে বলা যায় যে ভাইবা বোর্ডে মোটামুটি খুব একটা সমস্যা হবে না। তো আপনাকে আরও কিছু যদি তারা যদি আরও কিছু বেসিক লেভেলের কোয়েশ্চেন করে, এত সময় হয়তো আপনাকে তারা নিবে না, এত সময় নিবে না, যদি দু একটা কোয়েশ্চেন আপনাকে করবে, এর মধ্যে যদি এগুলো পড়ে যায় তাহলে তো আপনাকে বলতে হবে। এর মধ্যে জিন আছে, লুকাস আছে, লুকাস আছে জিনের অবস্থান, জিন তত্ত্ব কি, জিন তত্ত্বের জনক কে, হোলান্ড্রিক জিন কি, হয়েছে হোলান্ড্রিক জিন, এটা কিন্তু ভেরি ভেরি একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, এটা প্রায় ধরে থাকে, হ্যাঁ অনেকে এটা বলতে পারে না। তারপরে জিন তত্ত্বের জনক কে, তারপরে জেনেটিক কোড কি, মেন্ডেলিজম, দ্বিপদ নামকরণ, প্রজাতি বলতে কি, যে প্রজাতি, এই কোয়েশ্চেনটা কিন্তু প্রায় ধরে তারা, যে প্রজাতি বলতে কি বুঝো, এটা কিন্তু আমরা ভাইবা বোর্ড যখন ভাইবা বোর্ডে যখন ফেস করি তখন ব্যাপারটা আমরা কিন্তু গুছিয়ে বলতে পারি না। হ্যাঁ, তো এই ব্যাপারগুলো একটু মোটামুটি একটু প্র্যাকটিসে রাখবেন। শ্রেণীবিন্যাসের জনক, ক্যারোলাস লিনিয়াস, এগুলো আপনারা জানেন সবাই। তারপরও একটু বলে রাখি যে যা অনেকেই মোটামুটি বেশ কিছুদিন পড়াশোনার বাইরে থাকেন, যার জন্য এগুলো একটু কনফিউজ হয়ে যান, তো এই ব্যাপারগুলো একটু দেখে নেবেন। তো শ্রেণীবিন্যাসের দুটি গুরুত্ব বলেন, এরকম কিছু কোয়েশ্চেন নর্মালি করতে পারে। তো আরও যদি কিছু কোয়েশ্চেন আমরা দেখি, যে এখানে দেখতে পাচ্ছি যে অভিযোজন কি, ইকোসিস্টেম কি, তারপর হচ্ছে খাদ্য শৃঙ্খল বা ফুড চেইন, এটা আমরা আমাদের রিটার্ন সিলেবাসে ছিল। তো মোটামুটি রিটার্ন সিলেবাসে যেগুলো থাকে ওই ব্যাপারগুলো যদি আপনারা দেখেন তাহলে ওইখান থেকে এই কোয়েশ্চেনগুলো চলে আসে, ঠিক আছে। তো রিটার্ন সিলেবাসটা যদি সুযোগ হয় একবার রিভিউ করে ভাইবা বোর্ডে যাবেন, এতে কি হবে আপনার পরবর্তী রিটার্নের জন্য মোটামুটি রিভিশন হয়ে গেল, পরবর্তী রিটার্ন তো অংশগ্রহণ করবেনই, তো পরবর্তী রিটার্নের জন্য আপনার সিলেবাসটা কভার হয়ে গেল, ভাইবাটাও আপনার ভালো হইলো। তো ইকোলজিক্যাল পিরামিড এটা আমরা পড়েছি রিটার্নের জন্য। ম্যানগ্রোভ উদ্ভিদ কি, ম্যানগ্রোভ উদ্ভিদ বলতে কি বুঝো, কয়েকটা ম্যানগ্রোভ উদ্ভিদের নাম বলেন অথবা বৈজ্ঞানিক নাম বলেন, এই ধরনের কোয়েশ্চেন তারা দু একটা করতে পারে। তো জরায়ুজ অঙ্গরুদ্গম বলতে কি বুঝেন, ঠেসমূল কি, কয়েকটি ম্যানগ্রোভ উদ্ভিদের নাম বলুন, এই যে একটু আগেই বললাম, তো এগুলো তারা জিজ্ঞেস করতে পারে। তারপর আপনার জিজ্ঞেস করতে পারে যে জীববৈচিত্র্য বলতে কি বোঝো, জীববৈচিত্র্য সংরক্ষণে আপনার করণীয় কি, এরকম কিছু ব্যাপার তারা আপনাকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করতে পারে। তো আপনারা মোটামুটি এইরকম কিছু কোয়েশ্চেন আছে যেগুলোর প্রিপারেশন যদি নিয়ে রাখেন তাহলে তারা আপনারা খুব সহজেই পরীক্ষায় ভালো করতে পারবেন। তো এটা আমাদের ছিল প্রথম পর্ব। যদি আপনারা এই প্রশ্নগুলো উত্তর সহ পিডিএফ পেতে চান তাহলে অবশ্যই আমাকে যে স্ক্রিনে দেওয়া যে মেইলটা ছিল ওই মেইলে অবশ্যই আমাদেরকে মেইল করবেন, যোগাযোগ করবেন, নামমাত্র চার্জ অ্যাপ্লিকেবল হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, পড়াশোনার সাথে থাকুন। আল্লাহ হাফিজ।